নমস্কার বন্ধুরা, আমি মিঠু দাস বৈরাগ্য, Bairagya Barir Rannagar আপনাদের সকলকে সুস্বাগত। আজকে চলে এসেছি আমি সিঙ্গাপুরি কলা নিয়ে। আজকে এই পাকা কলা দিয়ে আমি বানাবো পাকা কলার হালুয়া। তা হালুয়া আমি কী দিয়ে বানাবো আর কিভাবে বানাবো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। চলুন যাই এবার রান্নাঘরে। চলে এসেছি রান্নাঘরে। এই পাকা কলার হালুয়া বানাতে কি কি উপকরণ লাগবে সেই উপকরণগুলো একটু দেখে নিন। খুব সামান্য উপকরণ দিয়ে আজকে এই সিঙ্গাপুরি কলা দিয়ে আমি হালুয়া বানাবো। এখানে 200 থেকে 250 গ্রাম চিনি নিয়েছি, আর গাওয়া ঘি নিয়েছি, 12টা মতো নিয়েছি কাজু বাদাম, এখানে রেড কালার ফুড কালার নিয়েছি একটু, আর এলাচ পাউডার। আমি প্রথমে এতগুলো কলা আমি হালুয়া বানাবো না, এর থেকে আমি 5টা কি 6টা কলা আমি ছাড়িয়ে নেব। এই 6টা কলা দিয়ে আমি আজকে হালুয়া বানাবো। 6টা কলা আমি প্রথমেই ছাড়িয়ে নেবো একটা একটা করে। কলাগুলো পাকা কলা, শক্ত কলা দিয়ে একদম এই হালুয়া বানানো যাবে না, পাকা কলা নিয়েছি তাই। কলাগুলো ছাড়িয়ে নিয়েছি 6টা কলা। এবার এই কলা আমি কুচি কুচি করে কেটে আমি মিক্সিতে একবার পেস্ট করে নেব। সব কলাগুলো এখন পিস করে নিয়েছি কুচি কুচি করে। এবার আমি মিক্সিতে পেস্ট করে নেব। দেখুন কলা পেস্ট করে নিয়েছি। এখানে শুধু কলাটাই কিন্তু পেস্ট করেছি, জল বা চিনি অন্য কোনো কিছু দিই নাই। উনুন জ্বলে গেছে, কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার আমি এই কাজুগুলো কুচি কুচি করে কেটে নেব।
কাজুগুলো দেখুন সব কুচি কুচি করে নিয়েছি ছুরি দিয়ে। এবার আমি 2 চামচ ঘি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। বড় চামচে 2 চামচ ঘি, ঘরের গাওয়া ঘি দিয়ে দিলাম। ঘিটা দেখুন গরম হয়ে গেছে, বা কাজুগুলো একটু ভেজে নেবো। কাজু ভেজে তুলে নিয়েছি। এবার আমি এই কড়াইয়ের মধ্যে এই পেস্ট করে রাখা কলাটা দিয়ে দেবো। অল্প আস্তে আমি নাড়াচাড়া করতে থাকবো সমান এরকম ভাবে। জালটা একটু কমিয়ে দিই, খুব বেশি জাল জ্বলছে। করে নিয়েছি। 5 মিনিট নাড়াচাড়া করলাম। আবার একটু ঘি দিয়ে দিই, আবার 1 চামচ ঘি এখানে দিয়ে দিলাম। যে বাচ্চারা কলা খেতে চায় না, সে বাচ্চারা এই কলার হালুয়া খেতে চাইবে। বড় বাচ্চা সবাই খেতে পারবে, হেলদি টেস্টি এই হালুয়া হবে। দেখুন কড়াই থেকে ছেড়ে আসছে। এবার আমি আর 1 চামচ ঘি দিয়ে দেবো। এবার আমি চিনি দিয়ে দেবো। 10 থেকে 15 মিনিট কলাটাকে আমি নাড়াচাড়া করে দিলাম ঘি দিয়ে। এবার 250 গ্রাম চিনি আমি দিয়ে দিচ্ছি। দেখুন নরম হয়ে গেল চিনিটা গলে।
আবার আমি হালকা আগুনে এরকমভাবে একই রকমভাবেই নাড়াচাড়া করতে থাকবো। কড়াই থেকে ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি ফুড কালারটা দিয়ে দেবো। ফুড কালারটা দেখুন সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি 2 চামচ ঘি দিয়ে দিই আর দিয়ে দেবো ভেজে রাখা কাজু কুচি। ভালো করে মিশিয়ে নেবো কাজু কুচিগুলো। ভেজে রাখা কাজুগুলো দেখুন মিশিয়ে নিয়েছি। এবার আমি এলাচি গুঁড়ো দিয়ে দেবো। এলাচি গুঁড়োটাকে ভালো করে মিশিয়ে নিই। হালুয়া একদম তৈরি হয়ে গেছে। দেখুন কড়াই থেকে ছেড়ে যাচ্ছে কত সুন্দরভাবে। দেখুন টান টান হয়ে গেছে কত সুন্দর। এবার আমি একটা সন্দেশের বাক্স নিয়ে নিয়েছি। এই বাক্সটাতে আমি একটু ঘি লাগিয়ে দেবো। একটা কাগজ কেটে নিয়েছি, দেখুন কাগজটা এখানে বসিয়ে দিলাম। কাগজটাতে আবার একটু ঘি লাগিয়ে দিলাম। উনুনে জালটা বন্ধ করে দিয়েছি। এবার আমি নামিয়ে নেবো। এবার এই সন্দেশ বাক্সতে ঘি লাগিয়ে দিয়েছি, এর মধ্যে আমি ঢেলে দেবো। কি দারুণ লাগছে দেখুন দেখতে কলার হালুয়া।
এটাকে আমি এবার সমান করে নিই। সন্দেশের বাক্সতে দেখুন সমান করে চালিয়ে নিয়েছি। একটু ঠান্ডা করে নিয়ে তারপর আমি ফ্রিজের মধ্যে রাখবো। তারপর আমি আপনাদের সামনে এটাকে পিস করে দেখাবো। এক ঘন্টা পর ফিরে এসেছি। এবার এই কলার হালুয়াটা অন্য একটা প্লেটে ঢেলে নেব। এই দেখুন, এবার কাগজটাকে তুলে নেব। আমি সাদা কাগজ দিয়েছি, আপনারা বাটার পেপার দিতে পারেন, বাটার পেপার দিয়ে এটা বানাবেন। কাগজগুলো সব ছাড়িয়ে নিয়েছি, এবার পিস করে নেব। কলার হালুয়া একদম তৈরি হয়ে গেছে। দেখুন পিস করে নিয়েছি, আপনাদের দেখায় পিস করে তুলে দেখায় একটা। এই দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন এই দেখুন প্রত্যেকটা দেখুন কত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে কলার হালুয়া। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খান আর কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগলো। লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার পাঠিয়ে দিন। আর যারা নতুন এই ভিডিও দেখছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পুরনো বন্ধুরা ভালো থাকবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার, ধন্যবাদ।